44, 43 এরকম টেম্পারেচারে আমাদের যাদের ব্রাইডাল বুকিং আছে তারাই একমাত্র আমরা জানি যে ঠিক কতটা কষ্ট করে আমরা একটা ব্রাইডাল কমপ্লিট করছি। আর এই গরমে মেকআপটাকে স্টে করানো, এই ব্যাপারটা কিন্তু আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং একটা বিষয়। আমরা যারা লোকেশন বুকিং নিই বা লোকেশনে গিয়ে কাজ করি তাদের জন্য কিন্তু এই চ্যালেঞ্জটা আরও বেশি হয়ে যায়, কারণ প্রত্যেকের লোকেশন যেহেতু আলাদা, প্রত্যেকের বাড়ির এনভায়রনমেন্টও আলাদা। কিছু বাড়িতে আমরা এসি পাই বা ব্রাইড ব্যবস্থা করতে পারে, আবার কিছু বাড়িতে আমাদের নন এসিতে কাজ করতে হয়। অনেক সময় ব্রাইড এমন ঘরে বসে মেকআপ করতে যেই ঘরে ফ্যান তো থাকে, বাট ফ্যানের হাওয়া প্রচণ্ড গরম। এরকম লোকেশানে বা এরকম সিচুয়েশানে আমরা মেকআপটাকে কীভাবে লং লাস্টিং করব এবং ওয়াটারপ্রুফ করব তার কিছু কিছু টেকনিক বা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা বিগিনার মেকআপ আর্টিস্ট আছো, I hope তাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। যদি তোমরা ব্রাইডাল লোকেশনে এসি না পাও বা যে রুমটা তোমাদেরকে দেওয়া হয়েছে সেই রুমটা যদি প্রচণ্ড গরম হয়, সেক্ষেত্রে সবার প্রথমে আগে ব্রাইডের ফেসে বরফ মাসাজ করে নেবে। এর ফলে ফেসে যে পোরগুলো রয়েছে আমাদের, এগুলো মিনিমাইজ হয়ে যায়, ঘামটা অনেকটা কম হয়। অনেক সময় স্লিং ফ্যানের হাওয়া ফেস অবধি পৌঁছায় না, তো অবশ্যই যেন একটা স্ট্যান্ড ফ্যান ব্রাইডের মুখের সামনে থাকে, সেরকম পজিশনে রেখে তোমরা মেকআপ করবে। সামারের সিজনে সবসময় চেষ্টা করবে ম্যাট ফাউন্ডেশন দিয়ে বেস করার, তাহলে বেসটা অনেক বেশি ওয়াটারপ্রুফ হবে এবং লং লাস্টিংও হবে। স্কিন প্রিপারেশনের সময় স্ট্রোব ক্রিম বা লিকুইড হাইলাইটার, এই ধরনের লিকুইড বা ক্রিম জিনিস তোমরা ফেসে ইউজ করবে না, এটা কিন্তু ঘামটাকে অনেকটা বাড়িয়ে দেয়। সামারে মেকআপে কিন্তু বেসটাকে ভালোভাবে সেট করা খুব প্রয়োজন, তার জন্য ভালো একটা ট্রান্সলুসেন্ট পাউডার বা লুজ পাউডার ইউজ করবে। যত পারবে বেসটাকে লাইট রাখার চেষ্টা করবে, ক্রিম ব্লাশার, ক্রিম কন্ট্যুর এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। সামারে সেটিং স্প্রে কিন্তু ম্যাট ফিনিশ ইউজ করার চেষ্টা করবে। চলো আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা। আর আমার ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।